আসসালামু আলাইকুম। একশো সাতাশ পদে সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। এখানে আবেদন করার শেষ তারিখ হচ্ছে বিশে বিশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আবেদন এখনও শুরু হয়নি। আগামী তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন করা যাবে। আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা এবং আবেদনের লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে। আমি আবেদনের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তো এখানে আপনার আবেদন শুরু হবে হচ্ছে আপনার তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন শেষ হবে বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ। তো এখানে এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটি মূলত সিভিল সার্জন কার্যালয়ের। তো চলুন এই ভিডিও সম্পর্কে বিস্তারিত পদ, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জেনে আসি। প্রথমে রয়েছে পদের নাম, তারপরে পদের সংখ্যা, তারপরে বেতন গ্রেড, তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এক নম্বর পদ হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে দুইটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। তারপর হচ্ছে স্টোর কিপারের পদ সংখ্যা রয়েছে পাঁচটি। এক্ষেত্রে ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই হবে। তারপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে তিনটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে এবং টাইপিং গতিসম্পন্ন হতে হবে। সবথেকে বেশি পদ সংখ্যা হচ্ছে এখানে স্বাস্থ্য সহকারীতে। স্বাস্থ্য সহকারীতে পদ সংখ্যা হলো একশো ষোলোটি। এক্ষেত্রে গ্রেড হলো ষোলো এবং কোনো এক্ষেত্রে শুধু স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। পাঁচ নম্বরে রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হলেই যথেষ্ট এবং গাড়ি চালানোর জন্য হালকা বৈধ লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে শুধু অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণ হবে না। এক্ষেত্রে আবেদনের তারিখ প্রথম এবং শেষ তারিখ দেওয়া রয়েছে এবং বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশের মধ্যে। কেবলমাত্র এই আঠারো থেকে বত্রিশের মধ্যেই আপনারা আবেদন এখানে করতে পারবেন। একজন প্রার্থী একটি পদের জন্য আবেদন করতে পারবেন, একজন প্রার্থী একাধিক পদের জন্য আবেদন করতে পারবেন না। এখানে শুধু লক্ষ্মীপুর যেই জায়গাটি রয়েছে আর কি, তারা এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য কেউ এখানে আবেদন করতে পারবেন না। তো আপনারা দ্রুত আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।